আমার জীবনে কি আমি সুখী? আমার লাইফে আমি কতটা ভালো আছি? আমার লাইফটা কি সত্যিই অনেক সুন্দর? আর লাইফ সুন্দর করতে হলে কি করতে হবে? আর ভালোবাসা দিয়ে কি সবাইকে টিকিয়ে রাখা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে কথা বলবো। আমার সম্পর্কে আগে একটু বলি, আমার জীবন কতটা সুখের। সত্যি কথা বলতে আমার লাইফটা অনেক বেশি সুখের। কারণ কি জানো? কারণ আমি আমার সংসারে অনেক বেশি হ্যাপি থাকার চেষ্টা করি। আর সংসারে যদি তুমি হ্যাপি থাকার চেষ্টা করো, আমার মনে হয় না যে সংসারে কোনো রকম অশান্তি ঢুকবে। ঠিক আছে? জীবনে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সুখী থাকা। তো সুখী থাকার উপরে লাইফে কোনো কিছু হয় না। তুমি যত বেশি সুখে থাকবে, তোমার মনটা যত বেশি ফ্রেশ থাকবে, তত বেশি তুমি সুখী হতে পারবে। একটা জিনিস ভাবো, প্রতিদিন আমরা কত না কত কিছু চিন্তা করি, এ ওইটা করছে, ও ওইটা করছে, কিন্তু একটা জিনিস ভাবো, তুমি তো এগুলো ভাবনাগুলো বাদ দিয়ে নিজেকে নিয়ে ভাবো, নিজের কাজে মগ্ন থাকো, কোনো একটা কিছু স্টার্ট করো, তখন দেখবে যে তুমি তোমার লাইফে কোনো কষ্ট থাকতেছে না। যেমন আমাকে দেখো, যে আমি অন্য পৃথিবীর কোনো কিছু চিন্তা করি না, আমি সারাদিন আমার কাজ নিয়ে বিজি থাকি। দেখো, ফ্রি টাইমে ভিডিও বানাই, তারপরে রান্না বাড়া, খাওয়া দাওয়া, আর বাকি সময়টা কী করি, শাশুড়ি শ্বশুর মশাই ওদের গিয়ে ওদের সাথে কথা বলি, জায়রা আছে ওদের সাথে কথা বলি, তাহলে কি হয়, আমার সময়টা মোটামুটি কেটে যায়। কিন্তু অনেকে দেখা যায় যে এগুলো না করে বিভিন্ন রকম দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে নিয়ে ঘোরে। তারপর হচ্ছে দেখা যায় যে অন্যকে কীভাবে ব্যাটস কমেন্টস করবে, অন্যের সংসার নিয়ে কীভাবে ভাবে, এগুলো নিয়ে চিন্তা করে। কিন্তু দেখো, তুমি যদি 5টা মিনিট তোমার নিজেকে নিয়ে ভাবো, 5টা মিনিট নিজের কথা চিন্তা করো, নিজের ব্যাপারে কথা বলো, তুমি দেখবে তোমার কাছে অন্য কোনো চিন্তা আসবে না। বা তুমি নিজেকে নিয়ে যখন কথা বলতে শুরু করবা, তখন তুমি নিজের মধ্যে চলে যাবা, তখন তোমার অন্য কারোর ব্যাপারে মাথার মধ্যে আসবে না, বা তুমি তখন ঝগড়া করার মুডেও থাকবে না, তোমার মধ্যে খারাপ মানসিকতাটাও আসবে না। কিন্তু আমাদের মধ্যে দেখো যে খারাপ মানসিকতাটা আমাদের মধ্যে এই জন্য আসে যে আমরা অনেক বেশি খারাপ মুড নিয়ে চলি, খারাপ ভাবে ভাবার চিন্তা করি যে কোনো কিছু। আমরা যে কোনো কিছু যদি সঠিকভাবে নেওয়ার চেষ্টা করি, ধরো একটা জিনিস ভাবতেছি আমরা, যে কোনো কিছু ধরো আমরা ভাবলাম আজকে, ধরো কোনো অ্যাক্ট্রেসকে নিয়ে ভাবতেছি, তো অ্যাক্ট্রেসকে নিয়ে যখন ভাববো তখন অবশ্যই সেই অ্যাক্ট্রেসের ভালো গুণগুলো নিয়ে আমরা ভাববো। কখনোই আমরা অ্যাক্ট্রেসের যে সমালোচনার দিকগুলো ছিল ওগুলো নিয়ে ভাববো না। যদি আমরা সমালোচনার দিকগুলো নিয়ে ভাবি তাহলে একটা ব্যাপার হবে কি, ওই সমালোচনাটা মানে আমাদের মধ্যে খারাপভাবে জেগে উঠবে, তখন আমরা পৃথিবীর সবাইকে নিয়ে সমালোচনা করার চেষ্টা করব, কিন্তু এটা করা যাবে না। তুমি মানুষের ভালো দিকগুলো দেখার চেষ্টা করবা। একটা মানুষের ভালো পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে, কিন্তু আমরা কী করি, নেগেটিভ দিকটা বেশি সামনে নিয়ে আসি, কিন্তু নেগেটিভ দিকটা আনা ঠিক না। সবসময় পজিটিভ দিকটা সামনে আনা উচিত। নেগেটিভ যখন মানুষ নেগেটিভ বারবার ভাববে, নেগেটিভ ভাবতে ভাবতে নিজের জীবন সঙ্গে নেগেটিভলি ঘটে যায়, তখন নিজের সংসারে দেখবা যে সব কিছু নেগেটিভই দেখতেছো, পজিটিভ দেখতেছো না, যাই দেখবা নেগেটিভ। এই হচ্ছে ব্যাপার। সব কিছু পজিটিভলি নিতে হবে লাইফে, সব কিছু। যদি আমার বড় রকমের কোনো অসুখও থাকে সেটা তো আমি পজিটিভলি নেবো, কারণ মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে। তুমি মনের মধ্যে খারাপ চিন্তাভাবনা নিবা, সেটা তুমি যেভাবেই করো, মনের মধ্যে খারাপ কিছু নেওয়ার চিন্তাভাবনা করার সাথে সাথে ওটা তোমার সাথে একটা নেগেটিভ একটা চিন্তাভাবনা চলে আসবে তোমার মনের মধ্যে, ওটা সারা জীবনে নেগেটিভই থেকে যাবে, পজিটিভ আর হবে না।
তো নেগেটিভ পজিটিভ জীবনে খুব বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট। আর যে কোনো কিছু, যে কোনো একটা মানুষ অনেক বেশি অন্যায় করছে, তারপরেও তুমি তার ব্যাপারে কখনোই নেগেটিভলি ভাববা না। হয়তো সে কোনো রকম কষ্টের মধ্যে দিয়ে গিয়ে অন্যায়টা করছে, এটা ভাবতে হবে। সে অন্যায়টা কেন করছে, কী জন্য করছে, এটা ঘেঁটে দেখতে হবে। আমরা এগুলো ঘেঁটে দেখি না। আমরা কী করি, মানুষের তালে তাল দিই। একটা মানুষ অন্যায় করছে, ওইটা আমরা তাল তাল দিই, হ্যাঁ এটা করছে, এটা করছে, এটা করছে, এরকম এরকম সেরকম। এটা না, কেন করছে খতিয়ে দেখো, দেখবে যে কোনো পজিটিভ দিক ওখানে আছে, কেন এই কাজটা সে করছে, নিশ্চয়ই কোনো কিছু আছে। একটা মানুষ ইচ্ছা করে কিন্তু অন্যায় করে না, তার মধ্যে কোনো ব্যাপার থাকে। সেই ব্যাপারটা ঘাটে যখন দেখবা তখনই দেখবা যে মানুষটা ঠিক ছিল, হয়তো তার ভাবনাটা ভুল ছিল, সে ভুলভাবে নিজেকে প্রেজেন্ট করার কারণে কাজটা নেগেটিভলি হয়ে গেছে, কিন্তু তার মনের মধ্যে ভাবনাটা কিন্তু পজিটিভই ছিল। তো এই হচ্ছে ব্যাপার।